তোকে আমি 1 লক্ষ টাকা দিব, বিনিময় আমার এই ব্যাগটা ওই গেটটা পার করে দিবি।
1 লক্ষ টাকা দিবে?
এই রিক্সা থাম থাম থাম
হ্যাঁ বলেন ম্যাডাম।
থাম, আমি নামবো।
ম্যাডাম এই জায়গায় নামবেন? এই জায়গাটা তো অনেক খারাপ।
এই তুই এত বেশি বুঝিস কেন? এই জায়গায় খারাপ বলেই তো আমি নামবো।
আচ্ছা ঠিক আছে নামেন, সমস্যা নেই আমার।
নে।
আচ্ছা ঠিক আছে ম্যাম, তাহলে আপনি থাকেন, আমি যাই।
আচ্ছা আয় আয়, দাঁড়া দাঁড়া,
কি বলেন?
তোর সারাদিনে ইনকাম কত রে?
এই তো ম্যাম 400 থেকে 500 টাকা।
আচ্ছা শোন, তোকে আমি 1 লক্ষ টাকা দিব, বিনিময় আমার এই ব্যাগটা ওই গেটটা পার করে দিবি।
কি বলেন ম্যাম, 1 লক্ষ টাকা দিবেন?
ও 1 লক্ষ টাকাই দিবি।
1 লক্ষ টাকা দিবে? নিশ্চয়ই এই ব্যাগের ভিতরে অবৈধ কোনো কিছু আছে। না না না, এই ব্যাগ আমার কোনোভাবেই নেওয়া যাবে না। না না ম্যাম, এই ব্যাগ আমি নিতে পারবো না, আপনি থাকেন, আমি গেলাম।
আচ্ছা দাঁড়া, বুঝছি তোর 1 লক্ষ টাকায় হবে না, তোকে আমি 2 লক্ষ টাকাই দিব। আর তুই সারাদিন ইনকাম করস কত টাকা? 300 থেকে 400 টাকা। এগুলোতে তোর কি হয়? আমি তোকে 2 লক্ষ টাকাই দিব, 2 লক্ষ টাকা দিয়া তুই মিনিমাম 3 থেকে 4 মাস চলতে পারবি।
কি 2 লক্ষ টাকা দিবে? এই 2 লক্ষ টাকা দিয়ে আমি মিনিমাম 3-4 মাস চলতে পারবো। না, রাজি হয়ে যাই। এই সামান্য একটা ব্যাগ এই গেটটা পার করে দিলে 2 লক্ষ টাকা দিবে? আচ্ছা যাই হোক, রাজি হয়ে যাই আমি। আচ্ছা ম্যাডাম আমি রাজি, দেন ব্যাগটা আমাকে কিন্তু 2 লক্ষ টাকায় দিতে হবে।
ঠিক আছে, 2 লক্ষ টাকাই দিব, নে
আচ্ছা
সাবধানে পার করবি।
আচ্ছা ম্যাডাম আপনি হাইটে আসেন, আমি রিক্সাটা নিয়ে যাই।
আয় দাঁড়া, রিক্সা নিয়ে কই যাস? রিক্সা এখানে রাইখা ব্যাগটা নিয়ে পার করে দেয়া এটা এটা।
আচ্ছা কি রিক্সা রেখে যাব? না না না, এটা মনে হয় রিক্সা চোরের চক্র হতে পারে। আমি যদি রিক্সাটা রেখে যাই হয়তো আমার রিক্সাটা নিয়ে যাবে। না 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 না, কোনোভাবেই রিক্সা রেখে যাওয়া যাবে না, আমি রিক্সা নিয়েই যাব। না না ম্যাডাম, আমি রিক্সা রেখে যাবো না, আমি রিক্সা নিয়েই যাব।
রিক্সা রাইখা যাবি না নিয়ে যাবি এটা তোর ব্যাপার, কিন্তু ভালোভাবে আমার ব্যাগটা জানি পার করে দিস.
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনি হাইটে হাইটে আসেন, আমি রিক্সা নিয়ে যাই।
ঠিক আছে, যা যা যা, রিক্সা নিয়েই যা, সামনে যাইলেই বুঝতে পারবি মজা।
এই দাঁড়া, গাড়ি সাইড কর। নামো। স্যার কোনো সমস্যা? হ্যাঁ সমস্যা। চেক করতেছেন? আমাদের কাছে ইনফরমেশন আছে দেখে তো চেক করতেছি।
আরে সামনে দেখি চেকিং চলতেছে, যাক চেকিং করুক, আমি আমার বুদ্ধি কাজে লাগাবো।
আচ্ছা ঠিক আছে।
স্যার আমার একটু চেক করেন না।
আরে তোরা কি চেক করবো? তুই একটা সামান্য রিক্সা চালক, যা তো, আমার সময় নষ্ট করিস না, যা।
স্যার একবার চেক করেন না স্যার, একবার।
আরে তুই কি পাগল হয়েছস? তোর যাইতে বলছি না, যা যা যা, জলদি যা।
স্যার দেখেন না প্লিজ স্যার, প্লিজ একবার চেক করেন আমারে।
আরে তুই তো একটা গাউরা রে, নাম তোর চেক করবি, নাম নাম। কই?
স্যার আরেকটু চেক করেন ভালো করে।
আরে যা তো তুই, আমার সময় নষ্ট করিস না, যা যা।
কিরে আসছস?
ম্যাডাম আসছি, এলেন আপনার ব্যাগ।
এত লেট করলি কে?
দেখেন আগে আপনার ব্যাগ ঠিক আছে কিনা।
হ্যাঁ সবকিছুই ঠিকঠাক মতোই আছে।
স্যার
হ্যাঁ কিসের স্যার?
ওই
আরে আরে স্যার, আপনি এখানে কিভাবে আসলেন?
আমি কিভাবে আসলাম শোন তাহলে।
এই দাঁড়া, এই দাঁড়া, নাম নাম নাম। কি রে, এটা কি? এটা কি?
স্যার এটা একটা ব্যাগ স্যার।
এটা ব্যাগ?
স্যার স্যার এটা দিয়ে দেন স্যার।
দাঁড়া, কি রে, এটা কি? কি রে, এই এটা তুই কোথা থেকে পাইছস?
স্যার স্যার এটা আমার না স্যার।
সত্যি করে বল।
স্যার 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 এটা আমার না স্যার। স্যার আমি যাই স্যার।
এই বেটা দাঁড়া,
Sir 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 আমার মাফ করে দেন স্যার। স্যার এটা আমার না স্যার।
এই এই পাসার পাসার,
স্যার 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 এটা আমার না স্যার। স্যার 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 আমার মাফ করে দেন স্যার।
আগে বল এটা কোথা থেকে পাইছিস তুই?
স্যার এটা আমার না, এক ম্যাডাম আমার দিয়েছে, কইছে 2 লক্ষ টাকা দিবে গেটটা পার করে দিলে স্যার। স্যার আমার ছেড়ে দেন স্যার, আমি গরিব মানুষ, আমি যাই।
হ্যাঁ দাঁড়া, কোন ম্যাডাম দিছে?
স্যার ম্যাডাম বলছে সামনে গেলে ম্যাডাম আমাকে দেখা হইব স্যার।
ঠিক আছে, ওই ম্যাডামের কাছে আমাকে নিয়ে চল।
স্যার আচ্ছা উঠেন স্যার, উঠেন।
চল জলদি যা।
এবার বুঝতে পারছিস আমি এখানে কিভাবে আসলাম?
স্যার দেখছেন সব ঠিক আছে আমার তো স্যার, এখন আমি যাই স্যার।
এই বেটা তুই কই যাচ্ছিস? দাঁড়া, দেখ তোর দেখা যাচ্ছে খুব ভদ্র, হ্যাঁ কিচ্ছু জানোস না, এইসব কাজ করে বেড়াস, ব্যবসা করস না। আর তুই থানায় চল।
স্যার স্যার আমার ছেড়ে দেন স্যার। স্যার আমি গরিব মানুষ স্যার, আমি রিক্সা চালাই খাই স্যার, আমার ছোটো ছোটো দুটো বাচ্চা আছে স্যার। আপনি তো দেখলেন ম্যাডামের জিনিস স্যার, আমার ছেড়ে দেন স্যার।
চাপ বেটা চাপ, একদম চুপ।
স্যার স্যার আমার ছেড়ে দেন স্যার, আমি গরিব মানুষ স্যার। স্যার আমার ছেড়ে দেন স্যার।
টেকার জন্য এই ধরনের কাজ করস না, লোভ বেশি না।
স্যার আমার ভুল হয়েছে স্যার। স্যার আমার ছেড়ে দেন স্যার, আমি খুব গরিব মানুষ স্যার, আমি রিক্সা চালাই খাই স্যার।
এই ওইটা কই? এই চল চল চল।